সম্মানিত সুধী, শুভেচ্ছা। আমরা আজকে মাইকেল মধুসূদনের জন্মভূমি যশোরের সাগরদাঁড়ি, তার যে জন্মস্থান সেখানে এসেছি। আজকে তার এই জন্ম দিবস উপলক্ষে এখানে যে মেলার আয়োজন করা হচ্ছে এবং ব্যাপক সমাগম এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন তার যে পেছনে কবির পারিবারিক পূজা মন্দির এবং ডান পাশে আছে তার স্মৃতি বিজড়িত অনেক ব্যবহার্য জিনিসপত্রের একটা এখানে সংরক্ষণাগার। এই বাম পাশে এটা তাদের বাড়ি। এখানে রাজা, আমরা বলে থাকি জমিদার রাজনারায়ণ দত্ত, তিনি একজন আইনবিদ ছিলেন। তারই এই সম্পত্তি মূলত এই তারই সেই সূত্রেই, পৈতৃক সূত্রে তার পরিচয় আছে মধুসূদনের জন্মস্থান এখানে মধুসূদনের বাড়ি। মূলত তিনি এখানে বেশি দিন অবস্থান করেননি। মাইকেল মধুসূদন স্বধর্ম ত্যাগ করেন মাত্র 19 বছর বয়সে। এই 19 বছর বয়স স্বধর্ম ত্যাগ করার পরে তিনি এখানে আর বেশি দিন আসেননি। এই জায়গাটা তার স্মৃতিধন্য শৈশবকালের কারণে। তিনি শৈশবে এখানে শিক্ষালাভ করেছিলেন, এখানের স্থানীয় বিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন। আর আমরা এখন আপনাদেরকে দেখাবো যেই জায়গাটিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই জন্মস্থানটি এবং তার স্মৃতি বিজড়িত কিছু জিনিস আপনাদেরকে সামনে আমরা তুলে ধরবো এক এক করে। আসুন আমার মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কবির প্রসূতি স্থল। যেই জায়গাটায় তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন 1824 সালের 25 জানুয়ারি এই দিনে। সেই জায়গাটিকে এইভাবে সংরক্ষণ করা হয়েছে। আমরা সেই জায়গাটিকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে তার পৈতৃক সম্পত্তির সূত্রে এখানে এটা গড়ে উঠেছে। তার পিতার জমিদারি ছিল, তিনি একজন আইনবিদ ছিলেন। সেই সুবাদেই তার এই এখানে যে ভবনগুলো গড়ে উঠেছে, এক পাশে প্রজাদের থাকার ব্যবস্থা ছিল যারা তাদের এই এস্টেট দেখাশোনা করতেন, আরেক পাশে তারা নিজেরা থাকতেন। আমরা যে পাশটি দেখাচ্ছি ও পাশে তারা তাদের এই রাজকাজ কাজে যারা মানে নিয়োজিত ছিলেন তাদের বসবাস এখানে ছিল। তাদের সেই ভবনগুলো এখানে দেখা যাচ্ছে। এটি হয়তো আগের মতো সেরকম নাই, এখানে কিছু দৃষ্টিনন্দন ফুল গাছ ব্যবস্থা করা হচ্ছে। আসলে সেটা এরকম আদৌ আগে পরে ছিল কিনা আমরা জানি না। আর এইদিকে যে দেওয়ালটি আছে, এদিকে একটা সীমানা আছে, এই সীমানাটি তাদের এই সম্পত্তির ভুক্ত জায়গা। আর ওপাশে আছে আপনার মন্দির, আপনারা ইতিপূর্বে আপনাদেরকে আমরা দেখিয়েছি মন্দির, আর তার ব্যবহার্য অনেক যে জিনিসপত্রগুলো আমরা দেখাতে পেরেছি। তো এই স্থাপনাগুলো বেশি দিনের পুরনো না। এই স্থাপনাগুলো মধুকবির হয়তো আমাদের 200 বছরের পুরনো হতে পারে। 1824-এর আগে থেকেই যদি আমরা ধরে নিই, তাহলে এই 18 শতকের গোড়া থেকেই এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে। আজকে 200 বছর বা কিছু সামান্য তার অতিবাহিত 220-25 বছর হবে এই স্থাপনাগুলোর বয়স। তো এটা যথাযথ সংরক্ষণ করার হলে আরও বহুদিন এটি মানুষ দেখতে পাবে এবং নতুন প্রজন্ম এইটি আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা আমরা দেখছি এখানে, অধিকাংশই কিন্তু তারা এই মধুকবির জীবনী নিয়ে, তার কর্ম অবদান নিয়ে খুব বেশি আগ্রহী না। আমাদের নতুন প্রজন্ম আগ্রহী বেশি, এখানে এসে ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য, মেলায় আনন্দ ফুর্তি করার জন্য, শখের জিনিস বা বন্ধু বান্ধব নিয়ে ঘোরার, এর পিছনে ঝোঁক বেশি। কিন্তু তার যে অবদান, তিনি যে আমাদের বাংলা সাহিত্যের জন্য এমনই একজন পথিকৃৎ ছিলেন যে তার অবদানের সমতুল্য আর কেউ নেই। স্বয়ং রবীন্দ্রনাথ তিনি বলেছেন যে মাইকেল মধুসূদন দত্ত এমন একটা ধারার সৃষ্টি করেছেন, যে পথে তিনি হেঁটেছেন ওই পথটায় আর কেউ হাঁটেনি। তিনি বাংলা সাহিত্যের প্রথম সফল নাট্যকার, বাংলা সাহিত্যের প্রথম রম্যরচক সফল, তিনি বাংলা সাহিত্যের অনেক বিষয়ের পরে প্রথম দিক উন্মোচনকারী হিসাবে আমাদের কাছে চিহ্নিত, যেটা অনেকের কাছে অজানা। কিন্তু আমাদের নতুন প্রজন্মকে আমার জানাতে হবে মাইকেলের কি অবদান এই দেশ জাতির জন্য, এই বাংলা সাহিত্যের জন্য। তিনি আমাদের এই যশোরের সাগরদাঁড়িতে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু এই অঞ্চলের মানুষ বা আমাদের খুলনা বিভাগের মানুষ তাকে নিয়ে যদি আমরা গবেষণা করি, আমার মনে হয় যে চমৎকার কিছু কাজ করার আমাদের অবকাশ আছে। এবং আমরা সেগুলি শিশু সাহিত্য থেকে, শিশু পর্যায় থেকে শুরু করে নতুন প্রজন্মকে আমরা ধাপে ধাপে এবং প্রতিটি আমাদের যে পাঠ্যসূচি আছে, দ্বিতীয় শ্রেণী থেকে, প্রথম শ্রেণী থেকে শুরু করে একেবারে দশম শ্রেণী পর্যন্ত তার জীবনী, তার কর্মকাণ্ড, তার সাহিত্য নিয়ে কিন্তু আমাদের রচনা অন্তর্ভুক্ত করা একান্ত জরুরি এবং সেটি অনেক ভালো অবকাশ আছে। তিনি যে শিশু সাহিত্যের জন্য কাজ করেছিলেন, তিনি বাঙালির প্রথম নীতিকাব্য, নৈতিকতা নিয়ে তিনি যে কাজ করেছিলেন, মানুষকে দিক নির্দেশনা দিয়েছিলেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক কিছু কাজ করার আমাদের আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এখানে সেই ধরনের উদ্যোগ খুব কম। শুধুমাত্র এই 25শে জানুয়ারি উপলক্ষে প্রতি বছর যে মেলা হয়, সেই মেলা উপলক্ষে লোকজনের সমাগম হয়, কিন্তু আসলে তাকে সেইভাবে উপস্থাপন করা হয় না, তার অবদানকে উপস্থাপন করা হয় না। আমরা পরবর্তীতে তার বিষয়ে আরো কিছু তথ্য জানাবো। সবাইকে ধন্যবাদ।